ব্যাপারটা কেমন আপনি ভাবেন একবার যে আপনি রাশিয়াকে উড়াই দিচ্ছেন অথবা রাশিয়াকে আপনি দখল করে নিয়েছেন বা রাশিয়ার সার্বভৌমত্ব হুমকির মুখে পড়ছে খুবই গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোকে আপনি দখলের টার্গেট করছেন হঠাৎ করে জমিন ভাইরা বিশাল একটা পারমাণবিক গুমা আকাশের দিকে উঠে গেল অটোমেটিক উঠায় গিয়া টার্গেটেড যে জায়গাগুলো আগে সেট করে দেওয়া হয়েছে হতে পারে সেটা আমেরিকা হতে পারে সেটা যুক্তরাজ্য হতে পারে ফ্রান্স জার্মানি বা আরও যারা মিত্ররা আছেন গুটিবাজরা তাদের দেশে গিয়া একের পর এক ঘটনা ঘটাই দিচ্ছে কারণ মেশিনটা টের পেয়ে গেছে তার যে স্রষ্টা অর্থাৎ রাশা বিপদের মুখে আছে হুমকির মুখে আছে আর এটা তখনই হবে যখন রাশিয়া সম্পূর্ণ দখল হয়ে যাবে শত্রুরা রাশিয়াকে কন্ট্রোল করতে চাইবে ঠিক তখনই নেস থেকে স্বয়ংক্রিয়ভাবে কোনো রকম নির্দেশনা ছাড়া সুইচ টিপা এটা আসমানে উঠবে এটার গন্তব্যে পৌঁছে যাবে একের পর এক পারমাণবিক মিসাইল এজ এ রেজাল্ট কি হবে সারা বিশ্ব জুড়ে কুটি কুটি মানুষ মুহূর্তের মধ্যে নাই হয়ে যাবে কেন রাশিয়া এই মেশিন বানাইল আর আলোচনায় কেন আসছে পুতিনকে তুলে নেওয়ার জন্য যুক্তরাজ্য মনে করছে এটা প্ল্যান করা দরকার অন্যদিকে পশ্চিমারা মনে করছে বাবা পুতিনকে সাইজ করতে ইউক্রেন যুদ্ধ তো কোনোভাবে হচ্ছে না রাম মনে করতেছে ভারতকে ধমকায় টমকে রাশিয়া থেকে তেল কিনা বন্ধ করবে সুতরাং রাশিয়ার অর্থনীতিতে ধস পড়বে আর পারমাণবিক যে মেশিনারিসগুলো আছে এগুলো তারা নিয়ে নিবে। না তবে আদৌ কি এই পরিকল্পনা বাস্তবায়ন করতে পারবে পারবে না কেন বলছি এখন যে যুগটা আসছে এখানে উত্তর কোরিয়াটা দেখলে আপনি বুঝবেন খুব বড় একটা রাষ্ট্র না বাংলাদেশ থেকে ছোট আমার মনে হয় সাইজে যে যতটুকু গইদেই রাষ্ট্রকে সে এমন এমন মেশিনারি যায় যেটা কারণে কোড আমেরিকা তারে ঘাটেনার মেশিনটার নাম কি পারমাণবিক দক্ষিণ কোরিয়ারও নাই জাপানেরও নাই কাজ লাগলে আমেরিকা থেকে হাওলা টানে তারা সাপোর্ট দেয় কিন্তু তাদেরকে তৈরি করতে দেয় না কেন তাহলে তাদের তো মনলগিরি শেষ হয়ে যাবে বলা হচ্ছে রাশিয়ায় ডেড হ্যান্ড ব্যবস্থা নামক একটা জিনিস আছে যার প্রকৃত নাম হচ্ছে ফ্যারি মিটার পশ্চিমা বিশ্লেষণে এমন এক স্বয়ংক্রিয় পারমাণবিক যন্ত্র আবিষ্কার করেছে রাশিয়া যা মানুষের কোনো নির্দেশ ছাড়াই পৃথিবীকে ধ্বংস করে দিবে বিশেষ করে ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপটে রাশিয়ার পারমাণবিক হুমকি বাড়ার সঙ্গে সঙ্গে এই ডেড হ্যান্ড আলোচনায় উঠে এসেছে ভয়াবহ ধারণা কতটা বাস্তব আর কতটা গুজব এ নিয়েও বেশ কিছু বক্তব্য আছে বলা হচ্ছে যে প্যারিমিটার সিস্টেমকে বুঝতে হলে অর্থাৎ এই মেশিনটাকে বুঝতে হলে শীতল যুদ্ধের সবচেয়ে উত্তেজনাপূর্ণ সময়গুলোতে যেতে হবে উনিশশো সত্তর এবং আশির দশকে যুক্তরাষ্ট্র এবং তৎকালীন সোভিয়েত ইউনিয়ন অর্থাৎ আজকের দিনের ইউক্রেনে কিন্তু সোভিয়েত ইউনিয়নের পার্ট ছিল তারপর হচ্ছে ডেনমার্ক সুইডেন অনেকগুলো রাষ্ট্র এখন আছে কাজাকিস্তান আজারবাইজান মানে কি কি জানি রাষ্ট্রগুলো আছে এগুলো সোভিয়েত ইউনিয়নের মধ্যে ছিল উভয় পক্ষই একে অপরকে নিশ্চিন্ন করার জন্য নানান ধরনের অত্যাধুনিক অস্ত্র তৈরিতে আপনার প্রতিযোগিতা মানে করছিল ওই সময় সোভিয়েত নেতৃত্বের মধ্যে একটা গভীর আশঙ্কা জন্ম নেয় তা হলো যুক্তরাষ্ট্র যদি হঠাৎ নিখুঁত ডি ক্যাপিটেশন স্ট্রাইক চালায় অর্থাৎ পারমাণবিক হামলা করে যাতে সোভিয়েত ইউনিয়নের রাজনৈতিক সামরিক কমান্ড সেন্টার এবং যোগাযোগ ব্যবস্থাগুলোকে একযোগে ধ্বংস করে দেয় তাহলে তো যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে আর পাল্টা সুযোগ নেওয়ার হামলা করার বা অভিযান চালানোর ব্যবস্থা থাকবে না এই ভয় থেকে তৎকালীন প্রেক্ষাপটে সোভিয়েত ইউনিয়ন এমন একটি ব্যাকআপ ব্যবস্থার পরিকল্পনা করে যে ধরেন রাশিয়াতে আর কেউ নাই পুতিন ধরে নিয়ে গেছে সামরিক অফিসাররা মরে গেছে মানে টোটাল রাশিয়াকে লিড করবে কেউই নাই এমন অবস্থায় যেন পারমাণবিক প্রতিশোধ নিশ্চিত করতে পারে সেই পরিকল্পনার ফলে ছিল এই পেরিমিটার আর গুরুত্বপূর্ণ বিষয় হল এটাকে কেউ ড্যানেন বলছেন এটা রাশিয়ার সরকারি নাম নয় রাশিয়ার এই ব্যবস্থাকে বলা হয় পেরিমিটার ড্যাড শব্দটি পশ্চিমা বিশ্লেষক এবং সাংবাদিকদের তৈরি বিশেষ করে মার্কিন গণমাধ্যম সাংবাদিক ডেভিড ই হফম্যান তার পুলিজার জয়ী বই পুলিজার পুরস্কার হচ্ছে লাইক নোবেল সাংবাদিকদের জন্য এত বড় টাইপের তো তিনিও পুলিজার পুরস্কার পেয়েছেন তিনি তার বইয়ে দা ড্যাড হ্যান্ডে এই প্যারিমিটারের নামটা সামনে নিয়ে আসেন আর এখান থেকে যেটা শিক্ষণীয় যে এটা নিজে নিজে চিন্তা করে কোনো ঘটনা ঘটাবে তা না এটা হচ্ছে মূলত একটা ফেইল ড্যাডলি ব্যাকআপ কমান্ড এবং কন্ট্রোল সিস্টেম এর মূল উদ্দেশ্যে হচ্ছে একটাই সব প্রচলিত যোগাযোগ ব্যবস্থা যখন ধ্বংস হয়ে যাবে প্রচলিত যা আছে সব ধ্বংস হয়ে গেলে যেন রাশিয়ার পারমাণবিক অ্যাকশনটা প্রতিশ্রুতের জন্য নিতে পারে একাধিক সফল পরীক্ষা কিন্তু করা হয়েছে সেই উনিশশো সালে আর এরপর ধাপে ধাপে আসার পরে পুতিন কাকু বসার পরে বিশ্ব যতটা আপডেট হয়েছে এটার ভার্সনে ততটাই প্রযুক্তিকে কানেক্ট করা হয়েছে বুঝতে পারছেন কেন রাশিয়ার সাথে লড়াই লাগাটা কষ্টকর কি আছে আমাদের কাছে লড়াই করবেন পারমাণবিক অস্ত্র যারাই বানাচ্ছে তারা এরকম ডেড হ্যান্ড রাশিয়ারটা সবচেয়ে বড় বাট এটার কাছাকাছি তো নিশ্চয়ই অনেকেই বানাচ্ছে এগুলাই হচ্ছে বড় বড় রাষ্ট্রগুলোর শক্তির মূল ভিত্তি আমরা চাই আমাদের দেশে একদিন এরকম মেশিনারিজ তৈরি হোক ভালো থাকুন